বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়েছি। তো আজকের এই বাড়ির নকশাটি ভোলা বিউটি আপার জন্য করা হয়েছে। তো উনি এই বাড়ির ডিজাইনটি খুবই পছন্দ করেছেন এবং আশা করি আপনাদেরও পছন্দ হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পারবেন। এবং আজকের এই বাড়ির নকশাটি ৫ শতক জমির উপরে করা হয়েছে। তো প্রত্যেক ফ্লোরে আমাদের দুইটা করে ইউনিট রাখা হয়েছে। তো বিস্তারিত আমি ফ্লোর প্ল্যানে আপনাদের দেখিয়ে নেব, তো আপনারা একটু এক্সটেরিয়র ডিজাইনটি এনজয় করুন। তো ভিউয়ার্স, আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। তো এখানে আমাদের জমির পরিমাপ হচ্ছে ৫ শতকের থেকে একটু বেশি। তো আমাদের জমিটা একটু লম্বালম্বি। তো আমাদের লম্বায় আছে ৭২ ফুট এবং পাশে আছে ৩১ ফুট ৬ ইঞ্চি। তো চারদিক থেকে আমাদের ১ ফুট করে ছাড়া হয়েছে দ্বিতীয় তলায়। তো নিচতলাটা আমি আপনাদের একটু পরে দেখিয়ে নিচ্ছি। তো দ্বিতীয় তলা নিয়ে আমি প্রথমে আপনাদের সাথে একটু আলোচনা করি। তো দ্বিতীয় তলায় আমাদের চতুর্দিক থেকে ১ ফুট করে ছাড়া হয়েছে এবং বাকি এরিয়াটুকু আমাদের ফ্লোর প্ল্যানে নেওয়া হয়েছে। তো আমাদের মাঝখানে সিঁড়ি রাখা হয়েছে, সিঁড়ির সাইজ হচ্ছে ৮ ফুট বাই ১৬ ফুট ৪ ইঞ্চি এবং সিঁড়ি থেকে আমাদের দুই পাশে দুইটা ইউনিট সাজানো হয়েছে। তো এপাশে আমাদের প্রথম ইউনিটে প্রবেশই রয়েছে drawing room ১১ foot ৩ inch by ১২ foot ৬ ইঞ্চি এবং ড্রয়িং রুম থেকে ভিতরে আমাদের প্রবেশে এই পাশে একটি কমন টয়লেট রয়েছে ৫ ফুট বাই ৬ ফুট এবং ডাইনিং এরিয়াটা আমাদের এই পাশে রাখা হয়েছে ১০ ফুট বাই ১৪ ফুট ৯ ইঞ্চি। তো আপনারা চাইলে ড্রয়িং ডাইনিংয়ের দরজাটা এই পাশ থেকেও দিতে পারেন, তো আপনাদের সুবিধা মতো আপনারা দিয়ে নিতে পারেন। তো এটা একটু এদিক থেকে দেয়া হয়েছে, যেহেতু ক্লায়েন্টের চাহিদা এদিক থেকে ছিল, তো আমাদের এখান থেকে দেয়া হয়েছে। এবং এপাশে আমাদের কিচেন রয়েছে ৫ ফুট বাই ৮ ফুট ৪ ইঞ্চি এবং কিচেনের সাথে আমাদের ডাইনিং। এপাশে আমাদের মাস্টার বেডরুম রয়েছে ১৫ ফুট ১ ইঞ্চি বাই ১২ ফুট ১ ইঞ্চি এবং এই বেডের সাথে আমাদের একটি অ্যাটাচ টয়লেট রয়েছে ৫ ফুট বাই ৬ ফুটের এবং একটি বারান্দা রয়েছে ২.৫ ফুটের। এবং এপাশে আমাদের আরেকটি বেডরুম রয়েছে ১৩ ফুট ২ ইঞ্চি বাই ১২ ফুট ১ ইঞ্চি এবং এই বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে। তো এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান। তো এটা হচ্ছে আমাদের ইউনিট এ, এই পাশে আমাদের ইউনিট বি। তো দুইটা ইউনিটই আমাদের সেমভাবে সাজানো হয়েছে, কোনো চেঞ্জ নেই। তো এই পাশে ইউনিটটা যেভাবে সাজানো হয়েছে ওই পাশের ইউনিটও ঠিক সেমভাবে সাজানো হয়েছে। তো আমাদের এখানে আমাদের প্রত্যেক ইউনিটে একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম এবং দুইটা বেডরুম রয়েছে এবং একটা মাস্টার বেড রয়েছে, বেডের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে এবং বারান্দা রয়েছে।
এবং একটি কিচেন আর একটি কমন টয়লেট রয়েছে। এবং ওই পাশের ইউনিটও আমাদের সেম একইভাবে সাজানো হয়েছে। তো এবার আমরা নিচতলার প্ল্যানটি দেখে নেই। তো নিচতলা আমাদের প্রথমেই রয়েছে পার্কিং এরিয়া। তো এখানে একটি পার্কিং এরিয়া রয়েছে এবং একটি আমাদের ছোট ইউনিট রয়েছে ডাইনিং, যার এরিয়া হচ্ছে 10 ফুট 1 ইঞ্চি বাই 14 ফুট 9 ইঞ্চি। এবং এই ডাইনিংয়ের সাথে আমাদের একটি কমন টয়লেট রয়েছে এবং একটি কিচেন রয়েছে। কিচেনের সাইজ হচ্ছে 5 ফুট বাই 8 ফুট 4 ইঞ্চি এবং একটি কমন টয়লেট রয়েছে 5 ফুট বাই 6 ফুটের এখানে। এবং একটি মাস্টার বেড রয়েছে 13 ফুট 7 ইঞ্চি বাই 12 ফুট 1 ইঞ্চির। এবং ওই পাশে আমাদের আরেকটি ইউনিট সাজানো হয়েছে। তো দ্বিতীয় তলায় যেভাবে সাজানো হয়েছে নিচতলায় ঠিক সেমভাবে সাজানো হয়েছে এবং নিচতলায় একটু জমি ছাড় দেওয়া হয়েছে, তো সেজন্য একটু বেডরুমের সাইজ একটু কম আছে। এবং উপরে যেভাবে আমাদের ইউনিট সাজানো হয়েছে ঠিক সেমভাবেই নিচের ইউনিটও সাজানো হয়েছে। তো এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব। তো আমাদের এখানে তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। তো তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা পর্যন্ত কমপ্লিট করতে এটা আপনাদের প্রায় 80 লক্ষ টাকা পর্যন্ত খরচ যেতে পারে। তো এর থেকে কিছু পরিমাণ বাজার দর বাড়তি কমে আর কিছু পরিমাণ কম বেশি হতে পারে। তো আপনারা চাইলে এই বাড়ির ডিজাইন এটা আপনারা পাঁচতলা পর্যন্ত ফাউন্ডেশন দিতে পারেন। তো ছয়তলার দিকে গেলে লিফট প্রয়োজন হয়, তো এখানে লিফট করে নেই। তো পাঁচতলা ছয়তলা পর্যন্ত আপনারা ফাউন্ডেশন দিয়ে এটা কমপ্লিট করতে পারেন। তো এর উপরে যদি আপনারা যান তাহলে আপনাদের অবশ্যই লিফট প্রয়োজন আছে। তো সিঁড়ি বেয়ে 6-7 তলা পর্যন্ত ওঠা আসলেই কষ্টকর হয়ে থাকে, তো এই জন্য লিফট অবশ্যই এখানে দরকার হবে। তো সেক্ষেত্রে ডিজাইনটি কিছু পরিমাণ চেঞ্জ আসবে। তো খরচ হিসাব হচ্ছে আমাদের বর্তমান বাজার মূল্য 2022 সালের বাজার মূল্য হিসেবে আমাদের তিনতলা ফাউন্ডেশন দিয়ে 80 লক্ষ টাকা খরচ আপনারা ধরে রাখতে পারেন। এবং আপনার চাহিদার উপরে, ডিমান্ডের উপরে, মালামালের রুচির উপরে আপনার খরচটা কম বেশি হতে পারে। তো এখানে আপনার মিডল ক্লাস যদি আপনি বাড়িটা করেন তাহলে 80 লক্ষ টাকা আপনি বাজেট ধরে রাখতে পারেন। তো এই ছিল আমাদের খরচ হিসাব। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদি সরকারের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।